বিভিন্ন সময় পত্রপত্রিকায় লক্ষ্য করে আসছি, দেখছি যে প্রচুর পরিমাণে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়েছে, তারা এই সার্টিফিকেট দেখিয়ে চাকরি নিয়েছে এবং তারা বিপুল অঙ্কের একটা কি বলে এটাকে টাকা প্রতি মাসে মাসে পাচ্ছে। যে এই ভুয়া মুক্তিযোদ্ধা যাচাই বাছাই এবং পরিস্থিতির কারণে যারা বঞ্চিত হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, তাদের ব্যাপারে কি কি পদক্ষেপ আছে?
এটা প্রথমে আমরা যাচাই করে দেখছি যে বস্তু বাস্তবিক অর্থে ঘটনাটা কী হয়েছে, এবং মন্ত্রণালয়েরও যারা কাজ করেন এই ক্ষেত্রে তাদেরও এই বিষয়ে নেতিবাচক একটা ইয়ে আছে যে তা এটা ইম্পোজ করা আছে এটার উপরে যে মুক্তিযোদ্ধা নানান আঙ্গিকে হয়েছে, নানানভাবে হয়েছে, সেই সমস্তগুলোকে আমরা যাচাই বাছাই করে যা যাদেরকে সত্যিকার পাবো তারা থাকবে, আর যাদেরকে পাবো না তারা চলে যেতে হবে। এবং প্রতারণার দায়ে তাদের অনেককে আমরা রাষ্ট্রের সাথে প্রতারণার জন্য তাদেরকে শাস্তিও পেতে হবে।
Thank you sir.
সময় নির্ধারণ হয়েছে?